Hi viewers, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? শুরু করে দিলাম সকাল সকাল আমার ব্যালকনি থেকে। কি অবস্থা সবার? সকাল সকাল গরম একটা হিট। ব্যালকনির গাছগুলো দিয়েই শুরু করে দিলাম আজকে। তো আজকে বলতে গেলে একটু আর্লি উঠে গেছি। আর্লি বলতে 8:30টায় উঠে গেছি। এত তাড়াতাড়ি বেসিক্যালি আমি উঠি না, বাট আজকে উঠলাম। তো এই যে চলে আসলাম রান্নাঘরে, এখন চা বসাবো, নাস্তা বানাবো। এই যে ভিউয়ার্স, এদিকে আমার রুটি রেডি করা শেষ, আর বাকি কাজও মোটামুটি শেষ। এখন রুটিগুলো আমি একটু ছেঁকে নিব শুধু। তো ভিউয়ার্স, রুটি করা শেষ। এখানে নাস্তা দিয়ে দিলাম আপনাদের ভাইয়াকে, কারণ ও অফিস যাবে, ওই জন্য ওকে তাড়াতাড়ি নাস্তা দিয়ে দিলাম আগে, আমরা পরে খাবো। তো নাস্তা করে সরাসরি চলে আসলাম রান্নায়। রান্নাটাও আর শেয়ার করলাম না, কি রান্না করছি সেটা দেখাই। এখানে হচ্ছে নরম করে খিচুড়ি রান্না করেছি। নরম খিচুড়িটা আমার খুব বেশি পছন্দ, তাই লেটকা খিচুড়ি রান্না করেছি সবজি দিয়ে। এখানে বরবটি, সিম, আলু, মিষ্টি কুমড়া সব কিছুই আছে। দেখেন একদম নরম নরম করে। এই বাসায় এটা কেউ পছন্দ করে না, বাট আমার খুব বেশি পছন্দ। আর রান্না করেছি হচ্ছে দেশি মুরগি আলু দিয়ে ঝোল, এটা সবাই পছন্দ করে বাসার। আর আমার ফেভারিট পটল ভাজা, এটা আমার খুব খুব বেশি পছন্দের। আর করেছি হচ্ছে এদিকে মাছ ভাজা। মাছ ভাজাটাও আসলে খিচুড়ির সাথে খুব ভালো যায়। পটল ভাজাটা আমি ছাড়া কেউ খাবো না।